রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে চালিয়েছে আওয়ামী লীগ, মার্কিন প্রতিবেদন। বাংলাদেশে গণআন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বিরোধীদের ওপর নির্যাতনে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল গত ১৫ বছরের শাসনামলে আওয়ামী লীগ। রাজনৈতিকভাবে ব্যর্থ হয়ে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে এসব সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিভিন্ন ঘটনা মঞ্চস্থ করত। সর্বশেষ ৫ আগস্টের আগে ছাত্র জনতার আন্দোলনকেও সন্ত্রাসী ও জঙ্গি তকমা দিয়েছে আওয়ামী লীগ। ২০২৩ সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে তথ্য এবার তার সত্যতা মিলেছে। এতে বলা হয়েছে, বাংলাদেশে ২০২৩ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা ঘটেনি। যদিও ওই সময় সরকার প্রায়শই রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে চিত্রিত করেছে এবং নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। সম্প্রতি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই প্রতিবেদন বলা হয়েছে, ২০২৩ সালে সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের। প্রতিবেদনটিতে মানবাধিকার লঙ্ঘনেরও অভিযোগ এসেছে। তবে ২০২৩ সালের গত সরকারের আমলে বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড দমনের বিষয়েও প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়, বিশেষ করে আল কায়দা, আনসারুল্লাহ বাংলা টিম ও আইএসআইএস সংশ্লিষ্ট নিউ জামায়াত উল মুজাহিদিন বাংলাদেশ সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশ পুলিশ ইউনিট একাধিক সন্দেহভাজন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে। প্রতিবেদনে আরো বলা হয়, মে মাসে জাতিগত বিচ্ছিন্নতাবাদী কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের হামলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পার্বত্য জেলা চট্টগ্রামে ২ সেনা নিহত হয়। মার্চে একই ধরনের হামলায় আরেক সেনা নিহত হন। এছাড়া কেএনএফ এর বিরুদ্ধে নতুন আল কায়েদা থেকে অনুপ্রাণিত গ্রুপ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে। ওই সময় বাংলাদেশ কর্তৃপক্ষ জানায়, ২০২৩ সালের শুরুর দিকে তারা এই সংগঠনের কার্যক্রম নিয়ন্ত্রণে আনে। সংগঠনটির কথিত আমিরকে জুলাই মাসে গ্রেফতার করা হয়। এতে সংগঠনটির কার্যক্রম অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এছাড়া প্রতিবেদনে ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টিও তুলে ধরা হয়। এতে বলা হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামকরণ করা হয়েছে। অনলাইনে সম্ভাব্য সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে এই আইন সংশোধন করা হলেও এর দ্বারা মূলত নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেফতারের অনুমতি দেয়। ২০০৯ সালের সন্ত্রাস বিরোধী আইন সন্ত্রাসী সন্দেহভাজনদের গ্রেফতার ও আটক করার জন্য ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। ২০২৩ সালে সরকার বিতর্কিত ২০১৮ সালের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংশোধন করে এবং এর নামকরণ করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট। যদিও আইনটি সন্ত্রাসী কার্যকলাপ অনলাইনে পর্যবেক্ষণের জন্য পুলিশকে কিছু অতিরিক্ত ক্ষমতা দিয়েছে, কিন্তু সমালোচকেরা বলেন এটি এখনো মত প্রকাশের স্বাধীনতা দমন এবং নাগরিকদের হয়রানির সুযোগ করে দেয়। ঢাকা মহানগর পুলিশের Counter Terrorism and Transnational Crime Unit, National পুলিশের এন্টি টেরোরিজম ইউনিট এবং আধা সামরিক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যাকে ২০০১ ২১ সালে গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্টের অধীনে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়। সন্ত্রাসী বিরোধী অভিযান অব্যাহত রেখেছে।